আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যদিও এই গরমের মধ্যে ভালো থাকার কথা নয়, তারপরও ভালো না থেকে আমরা কি করব। আর আজকে আমার মনটা অনেক খারাপ, কারণ হচ্ছে এই পাখিটার কষ্ট দেখে আমার মনটা এত খারাপ হয়ে গেল, মানে কি বলবো। কারণ পাখিটা তো আসলে মানুষের মতন কথা বলতে পারে না বা চিল্লাচিল্লি করতে পারতেছে না। আমরা সবাই বিকালবেলা বসে আছি, আর পাখিটা কোথা থেকে জানি হঠাৎ করে উড়াল দিয়ে আসে আমাদের সামনে পড়লো। তো আমরা পাখিটাকে উঠালাম, তারপরে দেখি পাখিটার অবস্থা খুবই খারাপ। তো আমরা পানি ডালতেছিলাম, আর পানি ডালে এখন একটু মানে সুস্থ করলাম আর কি। যদিও এতটা ভালো নয়, তারপর আগে থেকে একটু ভালো। কারণ পাখিটা মানে কি বলবো, ও মানে কি একটা অবস্থার মধ্যে যে আসছিল, এখন অনেকটি সুস্থ হয়েছে। আর এখনও আমরা ওর মাথায় পানি ডালতেছি, কারণ ও মনে হচ্ছে পানি ডাললে খুব ভালো লাগতেছে তার, এমন একটা ভাব ওর মধ্যে। তো আমরা তো আর পাখির মানে মনের কথা বুঝতেছি না, তো আমরা ওকে সুস্থ করার জন্য যা করার কাজ তাই করতেছি। আর শুধু আমি একা নয়, আমার সাথে অনেকেই আছে এখানে, আর সবাই মিলে পানি ডালতেছে। তো আমরা ঠান্ডা পানি ডালতেছি, আর পাখি মনে হচ্ছে খুবই আরাম পাচ্ছে। তো পাখিটা আস্তে আস্তে দেখা যাচ্ছে আরও বেশি সুস্থ হয়ে যাচ্ছে। আর শুধু পাখি নয়, পাখি তো এটা আমরা দেখলাম, তার জন্য এটা সেবা করতেছে। এমন কত পাখি জানি রাস্তায় পড়ে মরতেছে, তা তো আমরা জানিই না। এদিকে দেখেন কুকুরগুলার কি অবস্থা। যদিও কুকুর আমার এত পছন্দ নয়, তারপরও মানে ওদের কষ্ট দেখে আমার খুবই খারাপ লাগতেছে। কারণ হচ্ছে ওরা রাত্রে এত বেশি বিরক্ত করে, গেউ গেউ করে, বাসায় ঘুমাইতে পারি না। কিন্তু ওরা গরমে কিছুদিন ধরে চুপ আছে, কারণ রাত্রে তারা এখন ঘুমায়, আর দিনের বেলা এখন তারা মানে গরমে শুয়ে আছে, আসলে তারা ঘুমাচ্ছে না, তাদের অবস্থা খুবই খারাপ। এখন আমরা পাখিটাকে পানি খাওয়াচ্ছি, আর মনে হচ্ছে পানি খাওয়াইলে হয়তো পাখিটা আরও সুস্থ হবে, তাই একটু ঠান্ডা পানি খাওয়াই দিলাম পাখিটাকে। আর আসলে পাখিটারও মনে হয় পানি খেতে ইচ্ছা হয়েছিল, ও তো আর মানে শক্তি নাই যে নিজের ইচ্ছায় পানি খাবে, ওর তো অবস্থা খুবই খারাপ। পানি খাওয়ানোর পরে মনে হচ্ছে পাখিটা আর একটু বেশি নাড়াচাড়া করতেছিল। যাই হোক, আপনারা পাখিটার জন্য দোয়া করবেন, আর অবশ্যই এরকম অবস্থা দেখলে পশু পাখির সেবা করবেন, কারণ সেবা করা তো মহৎ কাজ। আর এই গরমের মধ্যে সবাই অনেক সাবধানে থাকবেন আর বেশি বেশি পানি খাবেন, কারণ দেখতে পাচ্ছেন সব কিছুরই কি খারাপ অবস্থা যাচ্ছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের এই পাখির জন্য দোয়া করবেন যাতে করে পাখিটা ভালো হয়ে যায় তাড়াতাড়ি করে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।